শ্রেণি পঞ্চম, বিষয় প্রাথমিক গণিত, অনুশীলনীর সাথে ক, পনেরো নং অঙ্কের সমাধান করছি। এখানে কি বলেছে একটু সবাই মনোযোগ দাও। তিন দশমিক দুই পাঁচ মিটার লম্বা একটি লোহার খণ্ডের ওজন পনেরো দশমিক ছয় কেজি, অর্থাৎ একটা লোহা খণ্ড এটা হচ্ছে কয় মিটার?
তিন দশমিক দুই পাঁচ মিটার
তিন দশমিক মিটার।
তিন দশমিক দুই পাঁচ মিটার লম্বা, সেটার ওজন হচ্ছে কত?
লম্বা,
পনেরো দশমিক
পনেরো দশমিক ছয়
ছয়
ছয় কেজি।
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 আমাদেরকে একটা প্রশ্ন করছে, ওরা বলছে লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করা। প্রতি বলতে কত?
এক।
এক, অর্থাৎ আমাদেরকে এক মিটারের ওজন নির্ণয় করতে হবে। তিন দশমিক পাঁচ মিটারের ওজন যা, এক মিটারের ওজনও কি তাই হবে না কম হবে?
ক।
কম। কম হলে আমরা কি করব? ভাগ।
ভাগ।
অর্থাৎ আমাদের একের মান বের করতে চাইলে সবসময় কি করতে হয়? ভাগ। তাহলে আমরা এভাবে লিখতে পারি, এটা প্রশ্ন লিখবো যে একটি লোহার খণ্ডের লোহার খণ্ডের কমা দিয়ে এখানে লিখবে তিন দশমিক দুই পাঁচ মিটারের ওজন, তিন দশমিক দুই পাঁচ মিটারের ওজন পনেরো দশমিক ছয় কেজি।
ছয় কেজি।
তাহলে এক মিটারের ওজন করতে চাইলে, বের করতে চাইলে কি করতে হবে?
ভাগ করতে হবে।
ভাগ করতে হবে, যেহেতু একের মান এটা অপেক্ষা ছোট হবে। অর্থাৎ এক মিটারের, আচ্ছা লিখে দিই, এক মিটারের
ওজন
ওজন, তাহলে এটাকে ভাগ করব না এটাকে ভাগ করবো যে, অর্থাৎ পনেরো দশমিক ছয়কে ভাগ করবো না তিন দশমিক পাঁচকে ভাগ করবো?
পনেরো দশমিক ছয়।
আমাদের ওজন বের করতে বলেছে, তাই কাকে বের করতে হবে? ভাগ করতে হবে ওজনকে, কারণ ওজনে না কমবে নাকি মিটার কমবে? যে মিটার তো ওরা বলে দিছে এক মিটারের ওজন, তাহলে এটাকে ভাগ করবে পনেরো দশমিক ছয় ভাগ কত?
ওজন বা
তিন দশমিক
তিন দশমিক দুই পাঁচ।
দুই পাঁচ। এখানে একটু সবাই খেয়াল করো, এই ভাগ অঙ্কে বাহ্য হচ্ছে বাঘ চিহ্নের আগেরটা বাহ্য, বাঘ চিহ্নের পরেরটা কি?
বাজক
বাজক। বাহ্য দশমিক আছে, বাজকেও দশমিক আছে।
দশমিক আছে,
আমাদের বাহ্য দশমিক থাকলেও আমরা ভাগ করতে পারছি আগে, যদি বাজকে দশমিক না থাকে। কিন্তু এবার দেখা যাচ্ছে বাহ্য দশমিক আছে, বাজকেও দশমিক আছে, তাহলে আমাদেরকে বাহ্যের দশমিক তুলে ফেলতে হবে।
দশমিক আছে।
অর্থাৎ বাহ্যকে দশমিক মুক্ত করতে হবে, মানে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। তো আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করার জন্য আগের ক্লাসও বলছি কিভাবে কত দিয়ে গুণ করবে বলো তো। এবার দশমিকের জন্য কি নিবা?
এক।
এক,
এক, মনে মনে একটা এক ধরি। আমি এমনি লিখে দেখাচ্ছি, তোমরা অঙ্ক করার সময় লিখে দেখাবে না। আর দশমিকের পরে কত অঙ্ক আছে?
দুই অঙ্ক,
দুই অঙ্কের জন্য দুইটা শূন্য নিবা, এক অঙ্ক থাকলে একটা নিবা। কত পাওয়া গেছে?
একশো।
একশো,
একশো। একশো দ্বারা যদি আমরা এই দুইটাকে গুণ করি, আমাদের এটা দশমিক মুক্ত করা হলে হবে, না হলে সমস্যা নাই, কিন্তু আমাদের এটা অবশ্যই দশমিক মুক্ত হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যায় রূপান্তর হবে। যদি আমরা একশো দ্বারা গুণ করি, আমাদেরকে একটা করলে হবে না, বাহ্যবাচক উভয়কে করতে হবে, উভয়কে গুণ করতে হবে।
উভয়কে
তাহলে আমরা এটাকেও একশো দ্বারা গুণ করবো, এটাকেও, কিন্তু
একশো দ্বারা
একশো দ্বারা গুণ করবো,
এই একশো বের করছি কোথা থেকে?
ওই
দশমিকের জন্য
বাজক থেকে।
দশমিকের থেকে
কেন বাজক থেকে করছি? কারণ বাজককেই দশমিক মুক্ত করতে হবে।
করতে হবে।
এই অনেক সময় করতে গিয়ে দেখা যাচ্ছে এটাও মুক্ত হয়, এটা হোক বা না হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে কোনটা, এটাকে আমরা দশমিক তুলে ফেলবো এবং পূর্ণ সংখ্যায় রূপান্তর করবো, তাহলে ভাগ করা আমাদের জন্য সহজ হবে। তাহলে আমরা একটা একশো দিয়ে কি করব,
গুণ করব
যেটা দিয়ে গুণ করব বাহ্য বাজক দুটোকেই করতে হবে, ঠিক আছে? এবার সবাই একটু মনোযোগ দাও। আমরা তো বলছিলাম আগের অঙ্কে বলছি যে দশ দিয়ে গুণ করলে এক শূন্য বাড়ে, একশো দিয়ে গুণ করলে কত বাড়াইতে হবে? এটার সাথে দুইটা শূন্য বাড়াই দিই। এটাকে দশমিক ছাড়া লিখতে হবে, দশমিক ছাড়া লিখলে এটা কত হয়? একশো ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন।
দুই শূন্য বাড়াইলে পনেরো হাজার ছয়শো হয়ে গেছে, তাই না? কিন্তু আমাদের দশমিকের পরে কয় অঙ্ক আছে এটা খেয়াল করতে হবে।
এক অঙ্ক,
এক অঙ্ক।
তাহলে ডান দিক থেকে কত অঙ্ক আগে দশমিক বসবে?
এক অঙ্ক।
তাহলে কত পাওয়া গেছে?
এক হাজার ষাট,
এক হাজার পাঁচশো ষাট। আমরা ইজিলি গুণ করে ফেলতে পারছি না, একশোর গুণ দিয়ে, এই জন্য। ঠিক একইভাবে এটাকেও দশমিক ছাড়া লিখো তিনশো পঁচিশ। যদি একশো দিয়ে গুণ করি কয় শূন্য বাড়বে?
দুই শূন্য।
দুই শূন্য বাড়াইলাম। দশমিকের পরে কয় অঙ্ক আছে?
দুই অঙ্ক,
দুই অঙ্ক। তাই এখানে ডান দিক থেকে কত অঙ্ক আগে দশমিক বসবে?
দুই অঙ্ক,
দুই অঙ্ক।
দুই অঙ্ক। তাহলে কত হয়? তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ,
দশমিকের পরে যদি সবগুলো শূন্য হয়ে যায় তাহলে আমাদের ওইগুলো লেখার দরকার নেই, অর্থাৎ দশমিক থেকে শূন্য পর্যন্ত বাদ দিতে পারবো।
দরকার নাই।
এবার দেখো দুটি পূর্ণ সংখ্যা হয়ে গেছে, এখন ভাগ করা যাবে না যাবে না? যাবে। তাহলে আমরা তিনশো পঁচিশ দিয়ে এখন কাকে ভাগ করবো? তিনশো পঁচিশ দিয়ে কাকে ভাগ করবো?
এক হাজার পাঁচশো ষাটকে ষাটকে
এক হাজার পাঁচশো ষাটকে। এবার একটু খেয়াল করো তো, এক হাজার পাঁচশো ষাটকে আমরা ভাগ করবো, তাই না? একটু খেয়াল করো, এক সংখ্যা নিলে ভাগ যাচ্ছে, কেন যাচ্ছে না?
না।
ভাজক থেকে এটি ছোট। আবার আরো এক সংখ্যা নিলাম, কত হইল? পনেরো।
পনেরো।
পনেরো তিনশো পঁচিশ দিয়ে ভাগ যাবে? যাবে না।
না।
আরো এক সংখ্যা নিই, একশো ছাপ্পান্ন হয়েছে, এখনো কি ভাগ যাবে?
না।
যাবে না, কারণ ভাজক অপেক্ষা ছোট। তার মানে আমাদের পুরো সংখ্যাটা নিতে হচ্ছে, তাই না?
জি।
তার মানে এক হাজার পাঁচশো ষাট। এখন আমাদেরকে আইডিয়া করতে হবে এই তিনশো পঁচিশ এক হাজার পাঁচশো ষাটের মধ্যে কয়বার যেতে পারে? কয়বার যেতে পারে?
চারবার। চার।
চারবার হলে তিন চারে বারোশোর মতো হবে। হ্যাঁ, পাঁচবার নিলে মনে হয় কাছাকাছি চলে যাবে। দেখি পাঁচবার অথবা চারবার দিব আর কি, কেমন?
চারবার।
হ্যাঁ, আচ্ছা, যতবার হয় একটু দেখবো আমরা, পাঁচ দিয়ে করে দেখি কেমন।
চারবার।
পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে কত? দুই।
দুই।
পাঁচ দুগুণে দশ, দশে দুইয়ে বারো, বারোর দুই হাতে আছে এক, তিন পাঁচে পনেরো, পনেরো একে ষোলো, ঠিক আছে?
বারো। এক। ষোলো।
পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণে দশ, দশে দুইয়ে বারো, দুই হাতে আছে এক, তিন পাঁচে পনেরো, পনেরো একে ষোলো। দেখা যাচ্ছে কি হয়ে গেছে?
বড় বড়
বেশি হয়ে গেছে, তাই না? তাহলে আমরা কি করতে পারি? একবার কমাইতে পারি।
পারি।
তাহলে একটু কমাই দিই, একবার চারবারে দিই, চার পাঁচে কত? বিশ, বিশের শূন্য হাতে দুই, সাত দুগুণে আট, আটে দুইয়ে দশ, দশের শূন্য হাতে এক, তিন চারে বারো, বারো একে তেরো, কত?
দুই। এক। চোদ্দ।
চারবার দিলে এক হাজার তিনশো, তেরোশো না, মানে এক হাজার তিনশো।
জি।
একবার ভাগ করলে একবার বিয়োগ করতে হবে, বিয়োগ করে একটু শূন্য ছয়, পাঁচ থেকে তিন বাদ দিলে কত?
বিয়োগ করতে হয়। আট।
দুই।
দুই।
আমাদের যেহেতু এটা দশমিকের ভাগ, তাই আমরা ভাগ শেষ রাখতে পারবো না, ভাগ শেষকে আমাদের মানে জিরো করতে হবে।
পারবো না।
কেমনে করব? আমরা দশমিক দিয়ে কি নিতে পারি? আগের অঙ্কও দেখাইছি, আবারও দেখাচ্ছি। দশমিক দিয়ে আমরা কি নিতে পারবো?
শূন্য।
শূন্য। ওই শূন্যটা আবার এখানে নামাবো না, দশমিকের পরের অঙ্ক নামলে ভাগ ফলে দশমিক বসাই ফেলতে হবে।
হবে।
এবার দেখো কত হইল?
দুই হাজার ছয়শো।
ছাব্বিশশো। তাহলে চারবারে যদি তেরোশো হয়, কয়বারে ছাব্বিশশো হবে? অর্থাৎ দু হাজার ছয়শো হবে।
আট বারে। আট বারে।
এক হাজার তিনশো চারবারে এক হাজার তিনশো হয়েছে, তাহলে এর ডবল আটবারে কত হবে?
ছয় ছাব্বিশশো।
মানে দু হাজার ছয়শো। তাহলে আটবার দিলেই তো হয়ে যাবে, তাই না?
জি।
নাকি হবে না?
হবে।
তারপরে দেখো একটু দেখাচ্ছি, পাঁচ হাজার চল্লিশের শূন্য হাতে চার, আট দুগুণে ষোলো, ষোলোর চারে কত? বিশ, বিশের শূন্য হাতে দুই, তারপরে তিন আটা চব্বিশ, পঁচিশ ছাব্বিশ হয়েছে। তাহলে আটবার দিলে কত হয়?
জি। দুশো ছাব্বিশ।
দুই হাজার ছয়শো। তার ছাব্বিশশো থেকে অর্থাৎ দুই হাজার ছয়শো থেকে দুই হাজার ছয়শো বাদ দিলে কত হয়? জিরো। আমাদের আর কোনো অঙ্ক আছে না মানুষের জন্য? তাহলে আমরা ইজিলি কিভাবে দশমিক মুক্ত করে ভাজককে ভাগ করছি, বুঝছো কিনা?
না।
অর্থাৎ পূর্ণ সংখ্যা রূপান্তর করে ভাগ করে আমরা ভাগফল কত পাইলাম? কত?
সাত দশমিক আট।
আট। এগুলো কেজি লিখতে, কেজি তাহলে এগুলোকে কেটে দিতে হবে, এটা কাটে দিলেও সমস্যা নাই। এই বাঘটা তোমরা কি করবে, রাফ লিখে দেবে। রাফ কি লাগবে, হ্যাঁ, এখানে থাকবে।
রাফ।
এবার একটু খেয়াল করো, আমাদের যে প্রশ্ন করেছে ওরা কি প্রশ্ন করছে, বলছে যে লোহার খণ্ডের প্রতি মিটারের ওজন নির্ণয় করো। আমরা কি নির্ণয় করছি? চার দশমিক আট নির্ণয় হয়ে গেছে না?
না।
প্রতি মানে কত? এক মিটার।
এক।
এক মিটারের ওজন হয়েছে, এই যে এক মিটারের ওজন কত?
জি।
চার দশমিক আট।
সাত দশমিক আট।
এবার সুতরাং দিয়ে আমরা এটা লিখে দিতে পারবো কিনা?
পারবো।
ওই যে প্রশ্নের উত্তরটা দিচ্ছি, খেয়াল করো, লোহার খণ্ডের প্রতি মিটারের প্রতি মিটারের ওজন, ওজন বলছে না, ওজন কত?
জি।
চার দশমিক আট কেজি।
দশ দশমিক আট।
বেশি কঠিন লাগছে?
না।
পারবে কিনা?
জি।
ঠিক আছে, তোমরা এটা অবশ্যই এত বেশি কঠিন অঙ্ক নয়। আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, দশমিক দেখলে ভয় পাওয়া যাবে না। আমরা সব সময় বাজক নিয়ে চিন্তা করব। বাজকে যদি দশমিক দেখি, ওই দশমিকের জন্য এক ধরবো, পরে যতগুলো অঙ্ক থাকে তার জন্য শূন্য ধরে সেগুলো যদি বাহ্য বাজক উভয়ের সাথে গুণ করি তারা পূর্ণ সংখ্যায় রূপান্তর হয়, আমরা তখন ইজিলি ভাগ করে ফেলতে পারছি। বুঝতে পারছো কিনা? পারবে? ঠিক আছে, ধন্যবাদ সকলকে।